একটি সরলরেখার বহিঃস্থ বিন্দু থেকে ওই রেখার উপর লম্ব আঁকতে হবে। তার মানে হলো আমাদের কোনো একটি রেখা নিতে হবে, তারপর এমন একটি বিন্দু নিতে হবে যা ওই রেখার বাইরে অবস্থিত। একেই বলা হয় বহিঃস্থ বিন্দু। তারপর ওই বহিঃস্থ বিন্দু থেকে রেখার উপর লম্ব আঁকতে হবে, অর্থাৎ বহিঃস্থ বিন্দু থেকে রেখার উপর এমন আরেকটি রেখা আঁকতে হবে যা ওই রেখার সাথে 90 ডিগ্রি কোণে থাকবে। তোমাদের জ্যামিতি বক্সে এরকম ত্রিভুজাকৃতির একটি স্কেল আছে দেখো, একে বলা হয় ত্রিকোণী। এর সাহায্যে আমরা একটি রেখার বাইরের কোনো বিন্দু থেকে ওই রেখার উপর লম্ব আঁকতে পারি। আমরা প্রথমে একটি রেখা নিই। স্কেলের সাহায্যে আমরা যে কোনো মাপের একটি রেখা নিতে পারি। মনে করো এটি হলো আমাদের রেখা। এই রেখার একটি নাম দিতে হবে। আমরা এই রেখার নাম দিতে পারি এবি রেখা। এখন এই এবি রেখার উপরে এবি রেখার বাইরে অবস্থিত কোনো বিন্দু থেকে, অর্থাৎ বহিস্থ কোনো বিন্দু থেকে লম্ব আঁকতে হবে। তাহলে এবি রেখার বাইরে একটি বিন্দু নিতে হবে। ধরো এটি এবি রেখার বাইরের বিন্দু। এই বহিস্থ বিন্দু থেকেই এবি রেখার উপর লম্ব আঁকতে হবে। তাহলে এই বিন্দুর একটি নাম দেওয়া দরকার। আমরা এই বিন্দুর নাম দিতে পারি পি বিন্দু, অর্থাৎ পি বিন্দু থেকে এবি রেখার উপর লম্ব আঁকতে হবে। তো লম্ব আঁকার জন্য এবি এর যে পাশে পি আছে তার বিপরীত পাশে এই ত্রিকোণীটি বসাই, তবে এমনভাবে বসাবো যাতে একটি ধার এই রেখা বরাবর থাকে। তোমরাও আমার সাথে সাথে আঁকতে থাকো, তাহলে আমার আঁকা শেষ হতে হতে তোমরাও খাতায় এরকম বহিস্থ বিন্দু থেকে একটি লম্ব এঁকে ফেলতে পারবে। তো এখন এই ত্রিকোণীর অন্য ধার বরাবর রুলার বা স্কেল বসাই। এখন খুব সাবধানে ত্রিকোণীটি সরিয়ে এমনভাবে রাখি যাতে একটি বিন্দু পি বিন্দুর সাথে মিলে যায়। এখন পি বিন্দু থেকে এই বাহু বরাবর একটি রেখা আঁকি। তাহলে দেখো এই রেখাটি এবি রেখাকে ছেদ করেছে। এই ছেদবিন্দুরও একটি নাম দিয়ে রাখি, আমরা এর নাম দিতে পারি এম। এবার স্কেলগুলো আমি সরিয়ে ফেলতে পারি। তাহলে এই পিএম রেখাটি হলো এবি রেখার উপর লম্ব। একে আমরা এভাবে লিখতে পারি পিএম লম্ব এবি। তাহলে আশা করি তোমরাও আমার সাথে সাথে আঁকতে পেরেছ। না পারলেও কোনো সমস্যা নেই, নিজে নিজে বাসায় পরে চেষ্টা করতে পারবে। কিন্তু এখন চলো দেখি আরও কী উপায়ে লম্ব আঁকা যায়। এবার আমরা কম্পাস ব্যবহার করে লম্ব আঁকব। দেখো, স্কেল এবং ত্রিকোণী ব্যবহার করে লম্ব আঁকা যায়, তবে যদি স্কেল বা ত্রিকোণী একটুও সরে যায় তাহলে কিন্তু লম্ব হবে না। তাই আরও নির্দিষ্টভাবে আরও সঠিকভাবে লম্ব আঁকতে হলে কম্পাস ব্যবহার করে লম্ব আঁকা যায়। চলো তাহলে দেখি কিভাবে কম্পাস ব্যবহার করে কোনো রেখার বহিস্থ বিন্দু থেকে ওই রেখার উপর লম্ব আঁকা যায়। প্রথমে যে কোনো পরিমাপের একটি রেখা নিই। মনে করো এটি হলো আমাদের নির্দিষ্ট রেখা। এই রেখার একটি নাম দিতে হবে। এর নাম দিতে পারি আমরা এবি।
এখন এবি রেখার বাইরের কোনো বিন্দু, অর্থাৎ এবি রেখার বহিস্থ বিন্দু, মনে করো এই বিন্দুটি, এই বিন্দুর নাম দিতে পারি আমরা পি বিন্দু। তাহলে পি বিন্দু থেকে এবি রেখার উপর লম্ব আঁকতে হবে। দেখো, পি বিন্দু থেকে যে কোনো সুবিধাজনক একটি ব্যাসার্ধ নিয়ে এবি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকতে হবে। তোমরাও আমার সাথে সাথে আঁকতে থাকো, তাহলে ব্যাসার্ধের মাপ কেমন হবে তা বুঝতে পারবে। ব্যাসার্ধটি এমনভাবে নিতে হবে যাতে এমন একটি বৃত্তচাপ আঁকা যায় যা এবি রেখাকে ছেদ করবে। তাহলে দেখো, আমরা একটি নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়েছি। এখন পি বিন্দুকে কেন্দ্র করে ওই ব্যাসার্ধ থেকে এবি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি। দেখো, বৃত্তচাপটি এবি রেখাকে ছেদ করেছে। এখন এই ছেদবিন্দু দুটির নাম দেওয়া দরকার। আমরা এদের নাম দিতে পারি এক্স বিন্দু এবং ওয়াই বিন্দু। অর্থাৎ বৃত্তচাপটি এবি রেখাকে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা আরও দুটি বৃত্তচাপ আঁকব, তবে পি যে পাশে আছে তার ঠিক বিপরীত পাশে। খেয়াল করো কম্পাসের মাপ যেন ঠিক থাকে, কারণ যে ব্যাসার্ধ নিয়ে আমরা এক্স ওয়াই বৃত্তচাপ এঁকেছি ঠিক সেই একই ব্যাসার্ধ নিয়ে আমরা আরও দুটি বৃত্তচাপ আঁকব। এক্স বিন্দুকে কেন্দ্র করে পি বিন্দু যে পাশে আছে তার বিপরীত পাশে একটি বৃত্তচাপ আঁকি। আবার ওয়াই বিন্দুকে কেন্দ্র করে এই একই পাশে আরেকটি বৃত্তচাপ আঁকি। এখন দেখো, এই বৃত্তচাপ দুটিও পরস্পরকে ছেদ করেছে। তো আমরা এর নাম দিতে পারি কিউ। এখন স্কেলের সাহায্যে পি কিউ যোগ করি। দেখো, স্কেলের সাহায্যে পি কিউ যোগ করলাম। মনে করি পি কিউ রেখাটি এবি রেখাংশকে এম বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই পিএম রেখাটি এবি রেখাংশের উপর লম্ব। তাহলে আমরা বলতে পারি পিএম লম্ব এবি। তাহলে আমরা লম্ব অঙ্কন করা শিখলাম ত্রিকোণীর সাহায্যে এবং কম্পাসের সাহায্যে কোনো রেখার বহিস্থ বিন্দু থেকে ওই রেখার উপর লম্ব কিভাবে আঁকা যায় তা আমরা শিখেছি।